মর্নিং ফ্যামিলি, যেটার ভয় পেয়েছিলাম সেটাই সকাল থেকে শুরু, আবারও গলা ব্যথা। টুম্পার জ্বর হবে আর আমার হবে না এরম কমই গেছে। সায়নের মাথায় প্রজাপতি চলে এসেছে। এই সায়ন, কেমন হয়েছে? প্রিয়ম, ঝিলিক নতুন জামা পরে পড়তে এসেছে, কারণ এটা হচ্ছে ওর জন্মদিনের জামা। জ্বরটা আমাদের দিয়ে দিলি, হ্যাঁ, নিজে জ্বর থেকে ভালো হলো, আর এই জামার অবস্থা। কেমন হয়েছে প্রজাপতিটা?
Hello guys, good morning, welcome back in Jolsanchi. আমার শরীরটা একটু ভালো আছে, শুধু নাকটা আর গলাটা খুব ব্যথা, কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না। দিদির তো আজকে থেকে শরীরটা খারাপ হয়ে গেল। আর মা কি করছো? কোথায় গিয়েছিলে?
এই তো চা চিনি আর দুধ আনতে।
মাকে আমি বললাম যে আমার তো কিছু খেতে পাচ্ছি না, তুমি আমাকে একটু চা করে দাও না, চা খাবো।
এসো এসো, জয়শ্রী আমাদের আজকে টাটা দিচ্ছে, চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুকুর পাড়ে এত সুন্দর গাছ হয়ে আছে আর আমাদের চোখেই পড়েনি। হবে মা, গোড়া আছে তো। এই তো শরীরটা ঠিক নেই, ভাবছি একবার ডক্টরের কাছে ঘুরেই আসবো। আর এটাকেও ভিতরে রাখি। কেন জানি না শিক্ষক দিবসের আগে না এরকম আমার একবার হবেই হবে প্রতিটা বছর। আমরা কত কত দাম দিয়ে গাছ কিনি না, সুন্দর সুন্দর গাছ আমাদের আশেপাশেই হয়ে থাকে।
আমি তো কিছু খেতেই পারছিলাম না, মা একটু বড়া ভেজে দিয়েছিল, বেশ ভালো লাগছিল, ঝাল ঝাল মতো খেলাম। এবার কথা হচ্ছে অনেক দিন হয়ে যাচ্ছে আমার জ্বরটা ভালো হচ্ছে না। জ্বরটা না ভালো হয়েছে, কিন্তু শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। নাক প্রথমেই যেটা বললাম, সেই জন্য দিদি বললো চ তাহলে, আমারও তো শরীরটা খারাপ, ও একবার দেখিয়ে নেবে, আমিও একবার দেখিয়ে নেবো। কথা হচ্ছে যাওয়াটা। কি রে?
মানে এই সিজনে জ্বর সর্দি হলে চলে বলো? টিচার্স ডেটার মানে আমরা যারা ছোটোখাটো হলেও টিচিং লাইনে আছি তাদের তো এটাকে কেন্দ্র করে কত কিছু ঘোরে। সুন্দর কুকুরটা দেখতে না?
হ্যাঁ, ওকে খেতে দিয়েছিল, খাচ্ছে।
খা তুই খা।
সবাই
হ্যাঁ সবার জ্বর হচ্ছে, সবার
আর এই আমাদের যে জ্বর যে না, এড়ে যে একটা দু তিন দিন চার দিন না তা নয় গো, একটু গা গরম হয়ে আর এত গায়ের যন্ত্রণা মা
না না না, হ্যাঁ আর এত,
তো না।
গো,
হ্যাঁ আর
হ্যাঁ
আমি আমি উঠতে পারি না, আমাকে ধরে ধরে একে দোষী করি আমি দোষী বিধি।
দুর্বলতা।
আমার দুটো মেয়ে সঙ্গে সঙ্গে এলো, বলে হসপিটালে ভর্তি করবো।
পুরো পুজোর মতো, পুজোর আকাশ। আর কতদিন বাকি দিদি?
চল্লিশ দিন, আমি কাল দেখেছি।
এই যে এইভাবেই আমাদের পেঁপে গাছ আর লাউ গাছকে ধ্বংস করে দিল।
বাকি তোর না জ্বর হয়েছে, তাড়াতাড়ি আয় না বাবা।
এবার না ডাক্তারটা দেখিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বলছি কি বললো না বললো। আগে ডাক্তারটা দেখে নিই।
আর টুকিটাকি কিছু কাজও আছে, এইটুখানি রাস্তা আসতে আসতেই না আমরা শেষ।
হ্যাঁ
ডাক্তার দেখানো হয়ে গেছে, কি বলছে না বলছে আমি বাড়ি গিয়ে বলছি। আপাতত আমরা যাচ্ছি সামনের এটি।
নতুন মেশিন বসিয়েছে, বাপরে।
এই এই গাছটার নাম কি
এটা কি গাছ? আমাদের যা নেওয়ার ছিল সমস্ত কিছু নেওয়া তো হয়ে গেছে। ডাক্তার দেখালাম, ডাক্তারও বললো ঠিকঠাকই আছে, শুধু প্রচণ্ড দুর্বল বলে ওষুধ দিয়েছে প্রচুর প্রচুর। ওরও সেম, ওর শরীরটা আরও খারাপ করছে। চলো তাড়াতাড়ি বাড়ি চলো।
বললো যতটা পারো রেস্ট নাও, বাইরে কম বেরো, বাট সম্ভব।
এসেছিলাম ডাক্তার দেখাতে, কত কিছু নিয়ে নিলাম। রে বাপ, কি
আমরা না ওদিকটায় চলে গিয়েছিলাম ওষুধ কিনতে, তারপর মনে পড়লো এইগুলো নেওয়া হয়নি, আর না বেরোতে পারবো না, সো আবার ব্যাকে এসে নিয়ে ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তবে একটু সুবিধার, মানে এই রাস্তাটা না ছাওয়া।
হুম একদমই তাই। ওখান থেকে ফিরে না একটুখানি রেস্ট নিচ্ছিলাম, শরীরটা নিচ্ছিল না। যাই হোক, আমি যে যে জিনিসগুলো কিনেছি সেগুলো একটু দেখিয়ে দিই, কারণ শানে যাব, শান থেকে ফিরে একটু রেস্ট নিয়েই যাব হচ্ছে ওয়ার্কশপে।
তুই আজকে কিভাবে ওয়ার্কশপটা করবি? মানে কি বলতো, আগের বারে সুস্থ ছিল তাতেই অসুস্থ হয়ে গিয়েছিল।
হয়ে গিয়েছিল। এখানে না প্রচুর গিফটস আছে টিচার্স ডে উপলক্ষে, সেগুলো এখানে আমি দেখাচ্ছি না। আর কিনেছি এখানে কিছু জিনিস, সেগুলো দেখাতে পারবো। এখানে কালারফুল পেপার কিনেছি, এই যে গোল্ডেন তার কিনেছি,
কিছু করি আছে না,
হ্যাঁ কড়ি আছে, আর তার সাথে একটা মার্কার। ভুলেই গিয়েছিলাম, সব থেকে বড় কথা এত এত ওষুধ দিয়েছে, সেগুলো এবার আমাকে কন্টিনিউ খেতে হবে।
আর রুম্পার বাকি ওষুধগুলোই চলছে।
এই তোর নাকে টিপ চলে এসেছে। আই ওঠে না, ওঠে না, এখনো আছে, এখনো আছে, হেভি লাগছে।
তিল মনে হচ্ছে। শরীরটা না সিরিয়াসলি নিচ্ছে না, মানে ধরো আজ সকাল থেকে একটু জাস্ট গলা ব্যথা এই সমস্ত হয়েছে, ওখান থেকে ফিরে স্নান করেছি, মানে এত মাথার যন্ত্রণা হচ্ছে, ওষুধটা যে খাবো ভাত না খেলে তো খেতেও পারছি না। মাকে বললাম কিচ্ছু করো না, এই জ্বর টর হলে না আমার ওই ঘি আলু ভাতে ভাত খুব ভালো লাগে, মাকে বলেছি ওটাই ফুটিয়ে দাও, আর রুম্পার জন্যে সামান্য কিছু যদি হয়। বললাম আমি শুধু আলু সিদ্ধ ভাত করতে বলেছি, এটা রুম্পার ভাত, তাই একটুখানি আলু ভাজা আর বেসনের বড়া আছে, আর আমার জন্য মা একটু আলুর তরকারি বানিয়ে দিয়েছে।
আমি তো রেডি হয়ে গেছি, তোমরা কি বুঝতে পারছো আমার এই দিকটা পুরো ফুলেছে, ফুলে পুরো ঢোল হয়ে গেছে। যাই হোক ব্যাগটা এবার গুছিয়ে নি। কি দশা আমার, এতে লেগেছে। হ্যাঁ এত বৃষ্টি হচ্ছে, আমি কি করে, একে জ্বর
এই গালটা যেন একটু ফোলা ফোলা লাগছে।
পুরো ফুলে গেছে এই দিকটা।
সাবধান হ, সাবধান হ, বৃষ্টি একটু থামলে বেরোবি, ঠিক টাইমিং বটে।
আমি তো বেরিয়ে গিয়েছিলাম, তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি আসতে আবার বাড়ি চলে এসেছি। ঘড়িতে সাড়ে পাঁচটার মতো বাজে, আমাদের পাঁচটা থেকে করার কথা। আমি তো বেরোতেই পারিনি, বাড়িতে বসেই আছি, বৃষ্টি এখনো থামেনি। আর গালটা তো এত ফুলছে আমি কথা বলতেও পারছি না। মা গরম গরম চা দিচ্ছে যাতে একটু স্বস্ত পাই আর কি। জানিস দিদি, আমি ব্যাগ গোছাবো বলে সমস্ত কিছু রেখে দিয়েছিলাম, সেগুলো হাফ জিনিস নিতেই ভুলে গেছি। এই ব্যাগে যে আমি কি নিয়ে যেতাম কি জানি।
ওই কারণেই তো বৃষ্টিটা এলো আবার।
আমি যে কি করবোই বুঝতে পারছি না, বৃষ্টি তো থামছেই না। আর আজকে ওরিয়েন্টে নয়, আজকে হচ্ছে আমাদের দুর্গাপুরে। এবার ওখানে আমাকে সাইকেল নিয়েই যেতে হবে, আর সাইকেল নিয়ে ছাতা নিয়ে আমি চালাতেই পারি না।
আর কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, আমিও যে কি বলি না।
যে আমার দশা, আমি কি করে যাব? আমি পূজালি অবধি এসেছি, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, দাঁড়াবার এখানে একটাও জায়গা নেই। দাঁড়িয়েই আছি, আমার ব্যাগে রুমাল ছিল, রুমালটা ছিল বলে তাই মাথাটা মুছে নিতে পেরেছি। পুরো ডব ডব করছে। এরপর আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে কেমন ঝাড়টা খাবো। কিন্তু আমার কিছু করার ছিল না, ঝমঝমিয়ে বৃষ্টি নামলে আমি দাঁড়াবো কোথায়, দাঁড়াবারই জায়গা নেই।
আয়। স্কুল থেকে না ইলেভেনে যেহেতু এবছর প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, একটা স্যাম্পেল দিয়েছে, এবছর এরকম হচ্ছে। ওই আমরা জব রিলেটেড যে সমস্ত পরীক্ষা দিতাম না, ওই রকম ধরনের। ওই থেকে ফিরে গেলি?
পৌঁছালাম, কিন্তু কিছু করতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি বাড়ি দিয়ে যাচ্ছি।
ভিজে গেছিস?
ভিডিওটা কালকে আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, এসে তো কিছু বলতেই পারিনি, বুঝতেই পারছো। তার পরের দিন আমার এইরকম দশা। নেক্সট পার্টে নয় সবটাই গল্প করবো তোমাদের সাথে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।